আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝাল লাড়ু। আপনারা আসলে গ্রামগঞ্জে যে ঢেকিতে বানানো যে ঝাল লাড়ুগুলো আসলে দেখেন, এটা হচ্ছে সেই ঝাল লাড়ু, এটা কোনো ফ্যাক্টরিতে তৈরি ঝাল লাড়ু নয়। তো আপনারা যারা আসলে অর্গানিক পদ্ধতিতে দেশের ঘরে তৈরি ঝাল লাড়ু খুঁজতেছেন তাদের জন্য এই ঝাল লাড়ুগুলো সবচেয়ে বেস্ট হবে। আহ, একজন আসলে মহিলা, তিনি আসলে খুব গরিব মানুষ, তিনি আহ, ইচ্ছে করে আহ, বাজারে মানুষের যাতে ঝাল লাড়ু খেতে পারে সেজন্য তিনি নিজের হাতে তৈরি করে এই ঝাল লাড়ুগুলো আসলে এই দোকানটিতে সরবরাহ করে থাকে। প্রতি পিস ঝাল লাড়ু উনি বিশ টাকা করে বিক্রয় করতেছেন। তো আপনারা যদি এইভাবে ডাইরেক্ট বক্স কিনতে চান আহ, সেটাও কিনতে পারবেন, যদি এক পিস এক পিস করে ক্রয় করতে চান সেটাও পারবেন। তো আমি এখানে যিনি দায়িত্বশীল রয়েছে ওনার কাছে জানতে চাইবো, এখানে প্রতি এক পিস করে কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে কত টাকা করে পড়বে?
বিশ টাকা।
প্রতি এক পিস বিশ টাকা। আর এখানে কি আহ, উনি কি আর কোনো হাতে তৈরি কোনো কিছু আর পাঠায়?
আহ, না, শুধু আমাদের হোমমেড ঢেকে তৈরি আর কি।
অর্থাৎ উনি বাড়িতে শুধুমাত্র ঝাল লাড়ুটাই তৈরি করে থাকেন এবং তিনি এই দোকানটিতে আসলে সরবরাহ করে। তো আপনারা যদি ক্রয় করতে চান আমি নিচে একটি নাম্বার দিয়ে থাকবো। আর এই দোকানটির লোকেশন হচ্ছে কাশীপুর বাজার। আপনারা যারা সোনাইমুড়ি উপজেলায় আছেন কাশীপুর বাজারটি অবশ্যই চিনবেন। এই কাশীপুর বাজারে আসলে অবশ্যই আপনারা হাতে তৈরি ঝাল লাড়ুটি আপনারা খেতে পারবেন এবং ওনাদের সাথে যোগাযোগ করে যদি আপনারা ঠিকানা দিয়ে দেন, বিকাশে টাকা পাঠিয়ে দিলে ওনাদের ওনারা আপনাদের বাড়িতে পৌঁছে।